ও তারে মাতাইলে হবে
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে, শহর কিংবা গ্রাম থেকে এই মুহূর্তে যারা লাইভে যুক্ত রয়েছেন এবং পরবর্তীতে যারা যুক্ত হবেন সবাইকে স্বাগত জানাচ্ছি আমি মুজাহিদ আহমেদ। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা অবস্থান করলাম সিলেট জেলা আওতাধীন বালাগঞ্জ উপজেলার নয় নং ওয়ার্ডের বনগাঁয়ে ইতিমধ্যে আমরা অবস্থান করলাম। সুপ্রিয় দর্শক, আমরা বেশ দুই একদিন আগে একটা লাইভ করছিলাম যে এই বনগাঁওয়ের বর্তমান সার্বিক পরিস্থিতি আপনাদের সামনে আমরা তুলে ধরার চেষ্টা করছিলাম এবং আমরা একটা আবদার রাখছিলাম আপনার কাছে যে এই দুর্যোগের সময় আপনারা জানেন সিলেটের বিভিন্ন অঞ্চল কিন্তু ইতিমধ্যে বন্যায় তলিয়ে গিয়েছে, বিশেষ করে গোয়াইনঘাট, কানাইঘাট, জৈন্তা, বিশেষ করে গোয়াইনঘাট বেশি ক্ষতিগ্রস্ত হয়েছেন। আল্লাহ সবাইকে হেফাজত করুন। এবং আমাদের উসমানীনগর, বালাগঞ্জ কিন্তু বিভিন্ন ওয়ার্ড কিন্তু ইতিমধ্যে বন্যায় তলিয়ে গিয়েছে। আর আমরা যে গ্রামের মধ্যে ইতিমধ্যে অবস্থান করলাম সেটি কিন্তু বনগাঁও। আমরা চেষ্টা করেছিলাম বিগত যে লাইভটায় যে আমাদের এই বনগাঁওয়ের সার্বিক যে পরিস্থিতি রয়েছে সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। যে সকল ভাইয়ে সাহায্য সহযোগিতা করছেন অসংখ্য ধন্যবাদ জানাইলাম। আমরা আজকে চেষ্টা করলাম আমাদের সাধ্য অনুযায়ী যে সকল ভাইয়ে তারা প্রচুর পরিশ্রম করিয়া কিন্তু তারা চেষ্টা করছে তাদের সাধ্য অনুযায়ী এই বনগাঁও মানুষের পাশে দাঁড়ানো তারা চেষ্টা করছে। অসংখ্য ধন্যবাদ জানাইলাম যে সকল ভাইয়ে টাকা পয়সা দিয়া বা শ্রম দিয়া এই আজকের এই খাদ্য সামগ্রীগুলা তারা ম্যানেজ করছে, সবাই আমি অসংখ্য ধন্যবাদ জানাইলাম আমার পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে, এবং যে সকল দর্শক আমাদের সাথে লাইভে যুক্ত রয়েছেন সবার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। কে কোথা থেকে আমাদের সাথে লাইভে যুক্ত রয়েছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন এবং শেয়ার করে অবশ্যই সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আমরা চেষ্টা করব আজকের এই লাইভের মাধ্যমে এই বনগাঁওয়ের বর্তমান সার্বিক পরিস্থিতি এবং আমাদের সামনে যে খাদ্য সামগ্রী আছে সেইগুলো আমরা মানুষের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। কে কোথা থেকে আমাদের এই অনলাইন নেটওয়ার্ক প্ল্যাটফর্মের কোন চ্যানেল থেকে আপনি আমাদের সাথে যুক্ত রয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। কে কোথা থেকে লাইভে যুক্ত রয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন এবং আপনাদের গ্রামের বর্তমানে সার্বিক বন্যার পরিস্থিতি কেমন রয়েছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আমরা এখন কথা বলার চেষ্টা করব এই আমাদের সাথে যে সংগঠনটি রয়েছে এই বনগাঁও গ্রামের, সেই সংগঠনের যিনি প্রেসিডেন্ট রয়েছেন যে প্রেসিডেন্ট রয়েছেন ওনার সাথে আমরা কথা বলার চেষ্টা করব এবং এই সংগঠনের নাম, এই সংগঠনের আসলে সার্বিক পরিস্থিতি সম্পর্কে আমরা জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই।
জি ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আপনার নামটা একটু কইবানি?
আমার নাম এমদাদুর রহমান,
এমদাদুর রহমান ভাই, আপনার যে সংগঠন, এই সংগঠনের নামটা কি কইবানি?
Atikur Rahman social welfare organisation.
Organisation. এই সংগঠনের আসলে উদ্দেশ্যটা কি?
উদ্দেশ্য হইল যে আমরা মানব সেবা করার লাগি বা গরিবের পাশে দাঁড়ানির লাগি সব সময়।
আচ্ছা ভাই, অসংখ্য আসলে দেখতা দেখতাম আমরা আজকে আমরা লগে কিছু খাদ্য সামগ্রী আছে, আসলে এই খাদ্য সামগ্রী আপনারা মানুষের কাছে পৌঁছে দিতে পাররা, আপনার কাছে কিলা লাগে?
জি আমি আমার কাছে ব্যক্তিগত খুব ভালো লাগে যে একটা মানুষের মানুষের দুঃখর দুঃখর দিনে যে আমরা পাশে তারা যাইতাম পারতাম, ওটা দেখে আমার খুব ভালো লাগে। আর যারা যারা আমরা দিয়া বা ওই যে আমিনুল ভাই লন্ডন প্রবাসী বাইরে, আমি ভাই আসসালামু আলাইকুম আপনার ভাই, আর আপনি যে আমরা সহযোগিতা করছেন, আর আমরা আপনার লাগি দোয়া করতাম। আর আপনার শুনছি আপনার মা আপনার আম্মা খুব অসুস্থ বেমার, তো আমরা সবাই দোয়া করবো আপনার আম্মার আল্লাহ যেন তাড়াতাড়ি সুস্থ দান করে।
আর আসলে বর্তমানে আজান চলে, আমরা আজান লাগি দুই মিনিট বিরত নিমু। যে সকল দর্শক আমাদের সাথে লাইভে যুক্ত রয়েছেন অবশ্যই আমরা লগে থাকবা। আমরা আজান পরে ইনশাল্লাহ আবার পুনরায় বিস্তারিত দেখানোর সুযোগ করে দেবো।
না শুন খাই না শুন খাই না শুন খাই না এই মাহিম
সুপ্রিয় দর্শক, ইতিমধ্যে কিন্তু একটা মসজিদ আজান শেষ হয়ে গেছে। আমরা চেষ্টা করবো আমরা পুনরায় যে আমাদের যে পরিবেশনা রয়েছে কন্টিনিউ চালাইবার লাগি। আমরা বাইরের লগে বাইরে কাছে আবার যাইমু যে বর্তমান যে বন্যা পরিস্থিতি পরে আপনারা কি কোনো প্ল্যান আছে বা কোনো ইচ্ছা আছে না, একটু আমরা যদি লাইভ দর্শকের উদ্দেশ্য কিছু কইতা
ভাই, বন্যার পরে আমরা যে আমাদের এলাকার গরিব কয়টা ফ্যামিলি আছে, ঘর বাড়ি ঘর বাড়ি মাটির তারা বা টিনোর, তো পানিয়ে তারা ঘর বাড়ির অবস্থা আমার মাটির অবস্থা একবারে মাটির কাম শেষ, তো মাটি ঘর ভাঙ্গি যাব পানি শেষ হওয়ার পরে। তো আমরা উদ্যোগ নিছি আমরা তারা সাহায্য করার লাগে,
সাহায্য সহযোগিতা আপনার লগে কি তা আপনার এলাকার প্রবাসী সকলের কোনো যোগাযোগ আছে বা তারা সাহায্য সহযোগিতা কিলা করে যদি একটু কইতা
তারা তারা সহযোগিতা আমরা তখন জায়গা আগুয়াইছি তারা লাগে কারণে তারারে আমরা ধন্যবাদ দেই।
আগুয়াইছেন, তারা আপনার ধন্যবাদ দিতে চাইরা,
আমরা সবসময় যোগাযোগ করবো। আর ভাই তারা আমরা যা করছেন আমরা লাগে, তারাও আমরা কইরা তোমরা যাও, তারাও দিছে আমরা।
এগিয়ে যাও, তারা উৎসাহ অনুপ্রেরণা দিরা। আসলে যারা আসলে আমরা জানি বাংলাদেশে কিন্তু অনেক মানবতার ফেরিওয়ালা ভাই আছেন, এটা যদি কোনো ভাই আপনার সাহায্য সহযোগিতা খরচা করতে চান বা এই গ্রামের মানুষের পাশে দাঁড়াইতে চান, তাদের উদ্দেশ্য আপনি কিতা কইবা?
জি ভাই,
যদি কোনো বাইরা দেশের বা আমরা সিলেটের বারা যদি কোনো ভাই কোনো মানবতার ফেরিওয়ালা ভাই যদি বা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে যদি কেউ সাহায্য সহযোগিতা করতে চান এই গ্রামের মানুষের, তার উদ্দেশ্য আপনি কিতা কইবা?
তারার উদ্দেশ্য কর্তা তারা পারবা কর্তা চেষ্টা, তারা চেষ্টা করলে পারবা সবে করা যায়।
আপনার কিতা সাহায্য সহযোগিতা করবাইন তারারে?
যে আমরা সাহায্য করুম তারা সবসময়। আমরা সংস্থা গুজিরা তো সবর লাগে, খালি গাঁর লাগি না, আমরা আমরা লাগা গ্রাম খোয়ার অন্য এরিয়া হোক, সব এরিয়াতে আমরা যাইব, আমরা সংস্থা যে খুব ইচ্ছা আছে আমরা।
যাই ভাই ইনশাল্লাহ আপনার ইচ্ছা আছে। অসংখ্য ধন্যবাদ ভাই। আসলে আমরা বাইরের কাছ থেকে জানতে পারলাম যে ভাই তারা আসলে খুব একটা মনোবল আছে যে মানবতার কাজ করা। আমরা এখন চেষ্টা করব যে বিগত দিন যে বাড়িগুলা দেখাইছিলাম যে বন্যা খুব বেশি ক্ষতিগ্রস্ত, আমরা একটু সার্বিক পরিস্থিতি আপনার সামনে আমরা তুলে ধরার চেষ্টা করবো। আর আমরা লগে যে খাদ্য সামগ্রী আছে সেগুলো আমরা ইনশাআল্লাহ বিতরণ করার চেষ্টা করবো। দেখতে পারো আসলে এই অঞ্চলের মানুষ কি পরিমাণ অসহায়ের মধ্যে আছে, তারা বন্যায় কিন্তু পানিবন্দী রয়েছে, তারা কিন্তু নির্দিষ্ট কোনো আশ্রয় কেন্দ্র নাই খান্দায় খাসায়, যার কারণে তারা যাইতে পারছে না। অনেকেও কিন্তু এই বাড়ির মাঝে আমরা দেখতাম পারছি এই এলাকার মাঝে তারা যে বর্তমানে কিন্তু বাড়িতে অবস্থান করে, ঘরের মধ্যে কেউ চকির উপরে উন্দাল বান্ধিয়া তারা কিন্তু ওখানে খাওয়া দাওয়া করে। আমরা ইনশাল্লাহ চেষ্টা করবো যে আজকে বর্তমানে কি পরিমাণ পরিস্থিতি রয়েছে। আসলে ভাই বর্তমানে কিন্তু পানি কমছে নি ভাই, একটু কইবানি?
পানি কিছু কমছে, বেশি না, ধরিলাও তিন আঙ্গুল
তিন আঙ্গুল ওলেও কমছে। ওখানেও মানুষ আসলে আশ্রয় কেন্দ্রে অবস্থান করে বা বাড়ি ঘরে অবস্থান করা পানিবন্দী অবস্থায়
ওলাও অবস্থা করবা তারা। আর কেউ কেউ তো গেছেন গিয়া আত্মীয়র বাড়িত।
আত্মীয়র বাড়িতে অসংখ্য ধন্যবাদ বাইরে। আমরা একটু কমেন্টের বুকে পড়ার চেষ্টা করবো। আহমেদ নীলয় মতি ভাই কমেন্ট করছেন, আলহামদুলিল্লাহ, অসংখ্য ধন্যবাদ বাইরে, সুন্দর একটা কমেন্ট করছেন। আমরা ফয়সল ভাই কমেন্ট করছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই। আমরা ফয়সল ভাই কিন্তু আমরা সিলেটি অনলাইন যে প্ল্যাটফর্ম রয়েছে, আমরা এই চ্যানেলের চাইনা একটা চ্যানেলের প্রেসিডেন্ট যিনি সভাপতি রয়েছেন, তার উদ্দেশ্যে কিতা কইবা?
জি ভাই,
তারাও ভাই ভাই তারাও কিন্তু বিভিন্ন সময় মানবতার কাজ করেন বা বিভিন্ন সময় সাহায্য সহযোগিতা করেন। আসলে ভাই উদ্দেশ্যে আপনি কিতা কইবা?
ভাই ভাইয়ের উদ্দেশ্য একটু হইম ভাই, আপনি তো আমরা লাইভ দেখরা, আমরা গ্রামের অবস্থা দেখরা, দেখেও যদি আপনার একটু আমরা লাগে একটু মায়া লাগে বা আমরা সংস্থার প্রতি যদি আপনার মায়া হয়, আপনি যথেষ্ট পরিমাণ আমরা আমরা সহযোগিতা করতাম আর আমরা পাশে সবসময় থাকতাম।
অসংখ্য ধন্যবাদ বাইরে।
আমি বললাম তো তুমি কুলিয়া না ফিলে আটচল্লিশ কেজি উনপঞ্চাশ কেজি।
সুপ্রিয় দর্শক, আমরা এখন একটু আমরা ব্যাক সাইডে দেখানোর চেষ্টা করবো যে আমরা লগে যে খাদ্য সামগ্রী যেগুলো আছে এগুলো আমরা একটু দেখানোর চেষ্টা করবো। আসলে আমরা বাইরে কিছু জানতাম না এটা যে একটা প্যাকেট কিতা কিতা আছে একটু আমরা কইবানি।
আসসালামু আলাইকুম। আমরা প্যাকেটও আছে আলু আর ডাল, তেল, পেঁয়াজ
একটা মানুষ আসলে রান্ধিয়া খাইতে পারবো, আমরা যে বিশ্বাস যে কমপক্ষে দুই অক্ত বা এরকম একটা খাইতে পারবো।
আর চাউল। চাউল ইনশাল্লাহ।
আসলে যে আপনারা দিতে পারা মানুষের কাছে পৌঁছাই আপনার কিলা লাগে একটু কইবানি।
অনেক অনেক ভালো লাগতেছে যে মানুষের পাশে দাঁড়াইতে পারছি আমরা এই পরিস্থিতি। তে
আসলে আপনারা যে সংগঠন সংগঠন আপনি কোন পোস্টে রয়েছেন?
অর্থ সম্পাদক।
অর্থ সম্পাদক। বাইরে আমরা দেখতাম পারাম যে অর্থ সম্পাদক ভাই আমরা অনুভূতি আসলে শেয়ার করা, আসলে তারা কিন্তু সবই খুবই আনন্দ, সবও কিন্তু প্রায় সেম এজ, কিন্তু তারা বয়সটা কিন্তু সেম, সব কিন্তু খুবই আনন্দ তারা রয়েছে। আর আমরা লগে কিন্তু আমরা ভাইও আছেন।
আর আমরা এই যে সংগঠন যে পরিচালক আছেন, আমরা বাইরের কাছে বাইরের লগে একটু মাতার চেষ্টা করবো। আর ইনশাল্লাহ বাইরের কাছে কিলা লাগে বাইরে একটু মনের অনুভূতি আমরা জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
বাইরের ফলে আমরা পরিচয়টা জানার চেষ্টা করবো। আসলে ভাই
আমার নাম আমিনুল ইসলাম মুজাক্কির, আমার বাড়ি বনগাঁও গ্রাম।
বনগাঁও গ্রাম, আপনারা যে সংগঠন আছেন আসলে এই সংগঠনের উদ্দেশ্যটা কি একটু কইবানি
আমরা সংগঠনের কয়েকটা উদ্দেশ্য আছে, এর মাঝে প্রথমত উদ্দেশ্য হইল গিয়া সমাজের অসহায় দুস্থ মানুষের সেবা করতাম। সমাজ থাকি অন্যায়রে আমরা সব যুবক সকল ঐক্যজোট হইয়া সমাজ থাকি গ্রাম থাকি অন্যায়রে নির্মূল করার চেষ্টা করতাম। আর আমরা সব সময় মানে গ্রামের সব যুবক সকল যদি এক থাকি তে গ্রাম থাকি গ্রামের মাঝে অন্যায় অবিচার কম হইব। তো আমরা সব এক হইয়া থাকার চেষ্টা করতাম আর কি, উদ্দেশ্যে সংগঠনটার শুরু।
করা। আসলে বর্তমানে আজকে যে ত্রাণটা মানুষের কাছে নিয়ে পৌঁছে দিতে পারা, আসলে আপনার মনের কিলা লাগে?
আলহামদুলিল্লাহ আমরা সবও খুশি, এমনকি আমার সব থেকে ভালো লাগে ও বিষয়টা দেন আমরা ইনো মানে সবর আগ্রহ আছে, অনেকে আইতা পারছেন না, আমরা নাওর সংকট আছে বিদায় অনেকের আনতাম পারছি না, কিন্তু সব যে আওয়ার চেষ্টা করা সবর আগ্রহ আছে যে ইয়র গ্রামের মানুষের সেবা করা, আর আমরা তো দিতাম পারলাম, এটা সব থেকে বড় আনন্দের বিষয়।
অসংখ্য ধন্যবাদ বাইরে। আসলে যারা প্রবাস থেকে আমরা লগে যুক্ত আছেন তার উদ্দেশ্যে কিতা কইবা যারা?
তো যারা প্রবাসী আছেন আমরা অনেকে অনেক সময় হেল্প করছেন, অনেক সময় হেল্প করি আইরা, আমরা সংগঠনের শুরু থাকি অনেকে হেল্প করি আইরা। তো আর যারা হইল গিয়া যারা লাইভে যুক্ত হয়েছেন তার উদ্দেশ্যে আমার হইল গিয়া একটা অনুরোধ যে আমরা এখন হইলাম গিয়া যুবক, আমরা বেশিরভাগও বেকার, কিন্তু যুবক হলে সবাই মিলিয়া একটা উদ্যোগ নিছেন সমাজের সেবা করার। তো আপনারা যে যেখান থেকে পারেন আমরা আমরা সাথে যোগাযোগ করতে পারেন, যদি কোনো কিছু দেওয়ার থাকে আমরার মাধ্যমে দিলে মানে আমার বিশ্বাস আছে যে সবে সঠিক মতো পাইব।
ইনশাআল্লাহ পৌঁছাইয়া দিবা। অসংখ্য ধন্যবাদ বাইরে। আসলে আমরা জানতাম পারলাম বাইরের মনের অনুভূতিটা কিলা এবং এই সংগঠন সম্পর্কে আমরা জানতাম পারলাম। বাইরে অসংখ্য ধন্যবাদ জানাই। ইনশাআল্লাহ আমরা একটু সামনে যাইমু গিয়ে যে আমরা লগে যে খাদ্য সামগ্রীগুলো আছে ইনশাআল্লাহ আমরা মানুষের কাছে পৌঁছানোর চেষ্টা করবো।
না না পরে মুঝে না ভাই লাইভ এখন এখন।
সুপ্রিয় দর্শক, আমরা একটু দেখানোর চেষ্টা করলাম যে এই যে হাওর রয়েছে বর্তমানে, এই হাওরের বর্তমান পানির কি পরিমাণ সার্বিক পরিস্থিতি রয়েছে আমরা একটু তুলে ধরার চেষ্টা করবো। আমরা লগে লাইভে যুক্ত আছেন এমডি রফিকুল ইসলাম ভাই, ভাইয়ের অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভাই কমেন্ট করবা, আপনার মন্তব্য অবশ্যই শেয়ার করবা। ইএইচ লিটন ভাই আমরা লগে যুক্ত আছেন, অসংখ্য ধন্যবাদ ভাই, ব্যস্ততার সময়ের মাঝে আমরা লগে যুক্ত আছেন। আমরা চেষ্টা করবো এই বনগাঁও গ্রামের বর্তমানে সার্বিক পরিস্থিতি আপনার লগে তুলে ধরার চেষ্টা করবো। আমরা কিন্তু বিগত দিন এই বাড়ির মধ্যে আসলাম এবং এই বাড়ির গড়ের মধ্যে কিন্তু পানি আছে। আজকে আলহামদুলিল্লাহ কিছুটা পানি কম লাগে। আমরা চেষ্টা করবো বাইর বাড়ির মাঝে যাওয়ার এবং বর্তমান বাইরের বাড়ির <clears throat> সার্বিক পরিস্থিতি আসলে কিতা আছে আমরা একটু তুলে ধরার চেষ্টা করবো। আসলে দেখতে পারা যে বিগত দিন আমরা যে যে সময়।